ভাই? মানুষের মধ্যে এই মহত্ব এত খারাপ, এত জঘন্যতম হয় কিভাবে? আপনাদের অবশ্যই মনে আছে সেই কিশোরগঞ্জের ইটনা উপজেলার তিনি প্রায় তিন হাজার সাতান্নটা কবর খনন করেছেন বিনা পারিশ্রমিকে। কোনো প্রকার পারিশ্রমিক নেই নাই, কোনো টাকা পয়সা নেই নাই, এমনকি কোনো উপহার পর্যন্ত নেই নাই। কিন্তু প্রায় তিন হাজার সাতান্নটা কবর খনন করেছেন। সেই ব্যক্তি অসুস্থ অবস্থায় ঢাকায় থাকার পর তিনি যে বাহনে ঘোড়াটা তার প্রতিপক্ষের লোক মেরে ফেলা মেরে দিয়েছে এক কথা। ভাই, মানুষ এত বড় খারাপ কিভাবে হয় বলেন তো কি ভাই? আসলে কি ওরা মানুষ? মানুষ নামে তো কুলাঙ্গার আমি মনে করি। একটা মানুষ আর একটা মানুষকে এইভাবে ক্ষতি করতে পারে? যে ব্যক্তির পারিশ্রমিক ছাড়া বিনা স্বার্থে প্রায় উনপঞ্চাশ বছর ধরে এই কাজ করছে, তার বয়স মাত্র সাতষট্টি বছর। এই সাতষট্টি বছরের মধ্যে উনপঞ্চাশ বছর ধরেই এই কবর খননের কাজ করে আসছে। আর সেই ব্যক্তির সেই বাহন অর্থাৎ সেই ঘোড়াটাকে কে বা কারা মানে দেখলাম চাকু দিয়ে মেরে ফেলছে। ভাই, এই কোনো মানুষ করতে পারে? যে মানুষের মধ্যে ভাই একটুখানি আত্মা আছে, মানবতা বোধ আছে, সে কখনো এরকম কাজ করতে পারে না। কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই মনু মিয়া জানে না যে তার ঘোড়াটা নাই, কারণ মনু মিয়া অসুস্থ অবস্থায় ঢাকার একটি হসপিটালে রয়েছে। তার পরিবার তাকে এখন পর্যন্ত বলি নাই যে তার সেই ঘোড়াটা নাই। কিন্তু সুস্থ হয়ে যখন আসবে, ওই ঘোড়াটা যদি না দেখে কি অবস্থা হবে? তিনি তো আবার স্ট্রোকও করতে পারেন। কারণ এত একটা পোষাব জিনিস ভাই, যার শখের জিনিস, তা হারাই গেলে কিন্তু কেউ মেনে নিতে পারে না। কারণ কি, আপনি লক্ষ লক্ষ টাকা হারাই গেলে আপনি যতটুকু কষ্ট পাবেন না, কিন্তু হাতের মোবাইলটা যদি হারাই যায় আপনি অনেক কষ্ট পাবেন। কারণ শখ একটা অন্য কিছু জিনিস। সেই শখের জিনিসটাকে এইভাবে মানুষ কিভাবে নষ্ট করে ভাই, আমার মাথায় কাজ করে না। একটা মানুষের বয়স মাত্র সাতষট্টি বছর, সেই সাতষট্টি বছরের মধ্যে অন্যটা উনপঞ্চাশ বছর ধরে এই কাজ করে আসছে। মানে এক কথা, যেখানে শোনে যে একটা মানুষ মারা গেছে, সেই ঘোড়ায় চড়ে সেই বাড়িতে যায়, সেই কবরে যায়। কবর এত সুন্দরভাবে ভাই কবরগুলো করে ভাই, আমি দেখছি মানে ওরকম ডিজাইনের কবর মনে হয় কেউ করতেই পারে না। আর সেই ব্যক্তির সেই ঘোড়াটা কে বা কারা মারছে আমি জানি না।
তো কিশোরগঞ্জ পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব, এটার একটা সুরাহা করেন। ইটনা উপজেলাবাসীকে রিকোয়েস্ট করব, এটা একটা সুরাহা করেন। কারণ কি ভাই, এত সুন্দর একটি জিনিস, একটা শখের জিনিস এভাবে খুন করলো, তে এটার বিচার করবেন না? অবশ্যই বিচার করা উচিত। কারণ কি ভাই, এরকম সামাজিক কাজ কয়জন করে? একটা মানুষ মারা গেলে কবর খনন করার লোকই পাওয়া যায় না, আর এই ব্যক্তি তার বাড়ি কোথায়, সেখান থেকে সে ঘোড়ায় চড়ে সেই বাড়িতে যায়, সেই বলে কি বলে আপনার ওই আপনার সেই কবর খনন করে দিয়ে আসছে। কোনো প্রকার টাকা পয়সা নেয় না, কোনো কিছু নেয় না, একেবারে বিনা স্বার্থে, স্বার্থহীনভাবে। আর সেই ব্যক্তি সেই ব্যক্তি এর কাছে হয় নাকি কোন? তো ভাই একজন লেখছে কি কি মান মানগলিক মন ম্যানগলিককে বিয়ে করতে বলেন। যাই হোক, আমি বুঝি নাই আপনার কথা, আপনি একটু ভালো করে লিখলে বুঝতে পারতাম। তো ভাই ওটা কথা না, কথাটা হচ্ছে দায়বদ্ধতা, সামাজিকতা। ভাই এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমার ক্ষেত্রে, আমার সবার ক্ষেত্রে। ভাই আপনি একটা প্রাণী, প্রাণী কি অপরাধ করছে? প্রাণী কি কারোর ক্ষতি করছে? সেই প্রাণীটাকে মারার কারণ কি? অবশ্যই যাতে এই সামাজিক কাজগুলো উনি আর যেন না করতে পারে, এই জন্যই তো নাকি। কারণ ঘোড়া তো আমার জানা মতে মানুষ এরকম ক্ষতিও করে না, আমি যতদূর জানি। ঘোড়া একটা নিরীহ প্রাণী, আর তাকে এটা মারা মানেই তো বোঝা যায় যে তার প্রতিপক্ষ অবশ্যই তাকে ক্ষতি করার জন্যই কাজগুলো করছে। যাই হোক, আমি ভাই আপনার কথা বুঝি না, আমি ম্যাঙ্গলিক ইয়োগ কি এই অর্থ বুঝি না। যাই হোক, ওটা কোনো কথা না। ওই একজন কমেন্টস করছে, সে কমেন্টসের উত্তর দিচ্ছি। কমেন্টস আসলে বলা, আমি তো কমেন্টসের উদ্দেশ্যে কোনো কথা বলছি না, আমি যে উদ্দেশ্যে বলছি সেটা হচ্ছে সামাজিকতা। প্রত্যেকটা মানুষের সামাজিকতা থাকতে হবে, ন্যায় বোধ থাকতে হবে, আর এরকম মহত্বের কাজ যারা করে তাদেরকে সাপোর্ট দিতে হবে। অলরেডি একজন খায়রুল বাশার নামে একজন চলচ্চিত্র অঙ্গনের ব্যক্তিত্ব, তিনি তার ঘোড়াটা কিনে দিতে চাচ্ছেন। তো আমি যা মনে করি ভাই, এটাই সত্য কথা। মানে একটা মানবিক কাজ করতে চাচ্ছেন, এই জন্য খায়রুল বাশার ভাইকে আমি স্যালুট জানাই, সালাম জানাই ভাই। ভাই আসলে এটা দরকার, কারণ এই এরকম মানুষ বিপদে পড়লে তার পাশে যদি দাঁড়ানো মানে একটা মহত্বের কাজ। আজকে যদি তিনি সুস্থ হয়ে ঘোড়াটা দেখতে পারেন তাহলে কষ্ট কম লাগতে পারে, কিন্তু ঘোড়া না দেখলে আমার জানা মতে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো কারা মারছেন তাদের হেদায়েত হোক। আর প্রত্যেকটা মানুষকে বলবো ভাই এই কাজ করেন না, কারণ কি ভাই আজকে দেখবেন আমি যে এলাকায় থাকি সেই এলাকার কথা একটা একটা গল্প বলি। এই এলাকায় একটা মানুষ মারা গেলে কবর খনন থেকে শুরু করে বা লাশ গোসল করার পর্যন্ত লোক পাওয়া যায় না ভাই। মানে আমি যে এলাকায় থাকি ভাই, এলাকার মানুষ পাগল হয়ে যায় যে লাশ গোসল করাবো কিভাবে, কবর খনন করবে কে, পায় না। কিন্তু আর এই ব্যক্তি মাইকে শুনছে যে অমুক জায়গায় অমুক গ্রামে একটা লোক মারা গেছে, সে তার ঘোড়ায় চড়ে সেই বাড়িতে যাইতো, যায় কবর যেখানে দেবে সেই কবরটা কি সুন্দর করে ডিজাইন করে ভাই কাটতো। আহা, আমি দেখছি কবরগুলো দেখে আমার প্রাণটা জুড়াই গেছে যে আসলে মানুষ এত ভালো হয় কিভাবে ভাই। কারণ কি কবর তো ভাই সবাই খুঁড়তে পারে, কিন্তু সৌন্দর্য একটা ব্যাপার স্যাপার আছে ভাই। হ্যাঁ, কারণ কি আপনি পৃথিবীতে কয়দিন থাকবেন? সর্বোচ্চ সত্তর আশি বছর, তারপরে তো আপনাকে ওই জায়গায় যেতে হবে। ওখানে যে কতকাল থাকবেন তার কোনো গ্যারান্টি নাই। কিয়ামত না হওয়া পর্যন্ত তো আপনাকে ওখানেই থাকতে হবে। সেই জিনিসটা যদি সৌন্দর্য হয় তাহলে কি সুন্দর হয় না? কারণ আমি মনু মিয়ার যতগুলো কবর দেখছি ভিডিওতে, আমি তো আর ওখানে যাইনি কখনো, সেই ইটনাতে আমার যাওয়া কখনো সৌভাগ্য হয় নাই। তো আমি আশা রাখি যে উনি যদি সুস্থ হয় অবশ্যই যাব, তার সাথে আমি একদিন দেখা করব। আমার অনেক দিনের স্বপ্ন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ব্যক্তি যেন সুস্থ হোক, কারণ আমার অনেক দিনের স্বপ্ন তার সাথে একটু দেখা করব। কারণ কি ভাই এরকম কাজ তো সবাই করে না রে ভাই। তো প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, তো আমরা চাই যে এই কাজগুলো না করাই ভালো, কারণ এই কাজগুলো করলে আমি মনে করি প্রতিটা মানুষের খারাপ হয়। তো অনেক কথা বলে ফেললাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।